বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ভিডিওটা যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং আপনারা আমাদের ভিডিওগুলো হয়তো দেখতে পারেন। প্রতি মাসে আমাদের সেন্টার থেকে পরীক্ষা হচ্ছে, হইতেছে। অনেকে হয়তো বলেন যে পরীক্ষা হচ্ছে না। আসল কথা হচ্ছে বিসিএ পরীক্ষা প্রতি মাসে হইতেছে। যারা পরীক্ষা দেওয়াইতে পারতেছে তারা পরীক্ষা দেওয়াচ্ছে, আর অনেক সেন্টার বন্ধ হয়ে গেছে, যার কারণে আপনারা অনেকে বলেন যে বিসিএ পরীক্ষা বন্ধ। দেখেন, আমরা আগামী মে মাসের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি এবং আমাদের স্টুডেন্ট প্রচণ্ড গরমের মাঝখানে পাল্টাপাল্টি করে কাজ করতেছে আগামী মাসে পরীক্ষার জন্য, কে পরীক্ষা দেবে এবং কে পরীক্ষা দেবে না, এখানেই যাচাই বাছাই চলতেছে। এবং আপনারা হয়তো ভিডিওটা দেখতে পাচ্ছেন। ভিডিওটা দেখা মাত্রই আপনারা আমাদের এই ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। যারা নাকি আপনারা সিঙ্গাপুরে যাওয়ার জন্য ইচ্ছুক, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সেন্টারে এসে যাচাই বাছাই করতে পারেন। এবং যারা নাকি ভর্তি হতে ইচ্ছুক, তারা আমাদের নতুন স্টুডেন্টের সাথে আলাপ আলোচনা করতে পারেন। সরাসরি আপনারা চলে আসেন। এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগলে যোগাযোগ করবেন এবং সাবস্ক্রাইব করে লাইক দিবেন। খোদা হাফেজ।